এই ভিডিও ক্লিপসগুলো যেদিন নেওয়া হয়েছিল সেদিন ছিল জুনের বারো তারিখ। দিনটা অনেক বেশি স্পেশাল, অনেক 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 বেশি স্পেশাল আমাদের জন্য। এই যে দেখুন আমার ভাই ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই অ্যাকচুয়ালি যাচ্ছিল এয়ারপোর্টে, সো বুঝতেই পারছেন এয়ারপোর্টে যাচ্ছে ফুল হাতে, মানে কাউকে অবশ্যই রিসিভ করতে যাচ্ছে। আর যাদেরকে রিসিভ করতে যাচ্ছিল তারা প্রায় দশ বছর পর দেশে আসছে। আর তারা হচ্ছে আমাদেরই ফ্যামিলি, আমার বড় বোন, বড় বোনের হাজবেন্ড আর তার দুই ছেলে। দশ বছর পর তারা দেশে আসছে। সো বুঝতেই পারছেন যে সবাই কত বেশি এক্সাইটেড ছিল, কত বেশি হ্যাপি ছিল। অনেকগুলা বছর অপেক্ষার পর অবশেষে ফুল ফ্যামিলি একসাথে হবে। সো এটা তো অনেক বেশি, অনেক অনেক বেশি খুশির। তারপরে আবার ঈদও ছিল সামনে, সো এই এক্সাইটমেন্ট অ্যান্ড হ্যাপিনেসটা আরও অনেক বেশি বেড়ে গিয়েছিল। আম্মু তো আব্বু যদিও অনেক অসুস্থ ছিল, আব্বুকে আমরা নিয়ে যেতে চাচ্ছিলাম না, কিন্তু আব্বু এত জেদ করছিল যে না, তার দুই নাতি আসছে দেশে, সো সে যদি এয়ারপোর্টে যে তাদের রিসিভ না করে তাহলে কেমন হয়। সেদিন রোডে বেশ ভালোই জ্যাম ছিল যেহেতু ঈদের আগে। সো আমরা বাসা থেকে বের হয়েছিলাম রাত্রে আটটার দিকে, আমাদের এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে নটা বেজে গিয়েছিল। তো ওরা যেহেতু টার্মিনাল টুতে আসবে, তাই আমরা হচ্ছে টার্মিনাল টু এর দিকেই যাচ্ছিলাম। যখন আমরা এয়ারপোর্টে পৌঁছালাম তখন সাড়ে নটা বাজে, ওরা ল্যান্ড করবে সাড়ে দশটার দিকে। তো আমাদের কাছে এই এক দুই ঘন্টার অপেক্ষাও তখন আর সহ্য হচ্ছিল, মনে হচ্ছিল কখন ওরা আসবে, কখন আমরা ওদেরকে দেখব, কখন হচ্ছে আমি আমার বোনকে জড়িয়ে ধরবো। মানে এই যে একটা অপেক্ষা, এই অপেক্ষা অনেক আনন্দের সাথে মনে হচ্ছিল যে যদি চোখের পলকেই এই অপেক্ষাটা এখন শেষ হয়ে যেত। সো টার্মিনাল টুতে হচ্ছে আমরা পৌঁছে গেলাম। আব্বু আম্মু দেখছে, আমার ভাই আর আব্বু দেখছে যে ওরা ল্যান্ড করলো নাকি। সো তখন অলরেডি ওদের ফ্লাইট ল্যান্ড করেছে। তো আব্বু আম্মু হচ্ছে যাচ্ছিল যে ওদেরকে হচ্ছে রিসিভ করে নিয়ে আসবে। এটা হচ্ছে আমার কাজিন, সেদিন আমার কাজিনও গিয়েছিল। ও যখন অনেক ছোট ছিল তখন আপু লাস্ট টাইম দেশে এসেছিল। সো এবার ও অনেক অনেক এক্সাইটেড। তো এই যে ওদেরকে দেখা গেল, তখনও আমরা হচ্ছে টার্মিনালের বাইরে, ওরা ভিতরে। সো আম্মু আপুকে জড়িয়ে ধরেই কান্না করছিল, আপু কান্না করছিল। আম্মু তার নাতিদের জন্য ফুল নিয়ে এসেছিল। এখন ভাবতে পারেন কেন কান্না করছে, সবাই তো দেশেই আসছে। হ্যাঁ, এত বছর পর সবাইকে দেখে ওই ইমোশনটা সবার মধ্যে তখন কাজ করছিল। বলে না যে মানুষ অনেক খুশি হলেও কান্না করে, ওই মুহূর্তে সেটাই যে আমার ভাইয়াকে জড়াই ধরলো। ভাইয়া এত ঘেমে যাচ্ছিল, কারণ প্রচণ্ড গরম ছিল দেশে। আর এই মোমেন্টটার জন্য আমরা যে কতগুলা বছর অপেক্ষা করেছি। তারপর যখন ওরা দেশে আসার টিকিট কনফার্ম করেছিল, সেদিন থেকে আমাদের এই দিনটার জন্য কাউন্ট করা শুরু হয়ে গিয়েছিল। এক একটা দিন যাচ্ছিল, আমরা কাউন্ট করতাম যে আর কদিন বাকি আছে, কদিন আসবে। অবশেষে দিনটা চলেই আসলো। এখন আমরা একসাথে সবাই বাসায় যাচ্ছি। So happy.